বিযা করছ বুঝলি কি হাত তোর যাও বৌমা পেন নাম করো গিয়ে ইনি তোমার পিসা শুড়ি যাও হারি সন্ধু শুনলাম কুদাকের মায়ের বিয়ে করে আনছ পয়সা থাক

হাজানি জানি তুমি রে এখন গাওনা দেਉਣ লাগব তাই তো না না থাউক আনে কাছে যোনা না এই নাও ধরো বাপের ঘরে দেখছো কোনো কালে এমন জিনিস এই বর মার আমার ঠাউ মারা ছিল সাবধানে রাখবা